নতুন বাসা শুভ হোক।
Thank you.
ভিডিও। আশপাশে মানুষ আছে।
চলো, আমরা গিয়া বই হলো।
ওকে।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। পূর্বে ধারণকৃত ভিডিও দিয়ে নতুন আরেকটি ব্লগ তৈরি করলাম। আজকে ব্লগে থাকবে সঞ্জিতদা এবং পপি বৌদির নতুন বাসা। বাসাটা কেনা উপলক্ষে উনি ছোটখাটো একটা পার্টির আয়োজন করেছিলেন। সেদিনের দিনটি ছিল অনেক সুন্দর। দুপুর 1টা থেকে রাত 12টা পর্যন্ত আমরা আনন্দ করেছিলাম। ওনাদের বাসাটা ছিল অনেক সুন্দর, সবার অনেক ভালো লেগেছে। ওনার বাসার কাছে সুন্দর একটি পার্ক আছে। আমরা খাওয়া দাওয়ার পরে সেখানে ঘুরতে গিয়েছিলাম। এখন আপনাদেরকে ওনাদের বাসাটি একটু ঘুরে ঘুরে দেখাবো। আমার এই ব্লগটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আমার এই ব্লগটি কেমন হয়েছে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি শুনে।
মানে দেখি একটু তোমারে,
এভাবে আমাকে সাপোর্ট করবেন।
সালাদর কথা কইতে আমার ওয়াইফের আছে নাকি? আমি কইতে গঙ্গাবতী ফটো তুলবা।
আইছে গো, সব কাজ কমপ্লিট।
আর কি দাদা?
আর তোমার নাম জানি কিতা কইলা?
আমার নাম poppy.
Poppy, poppy, poppy.
Poppy chef দিয়ে আপনারা রান্না দিতে পারেন। কোনো অনুষ্ঠানে poppy chef.
Poppy chef বলে। ও,
পপি শেফ দিয়ে রান্না দিতে পারেন। কেমন দূর?
ও, এটা ভালো তো জায়গাটা। সুন্দর একটা পরিবেশ আছে।
হ্যাঁ। ওই যে আমরা সুন্দর পরিবেশ হয়ে যাব।
ঠাকুর ঘর মনে হয় না। অন্ধকার লাগে। ওই রুমে যাবে না মা? দেখবে না ওই রুমটা? এটা মনে হয় বেবিদের রুম। ওটা ফালাই খারাপ পিসটা। ক্লিন হয়ে যাবে। সুন্দর। তুলো।
দেখি চাওছেন।
ওখানে গরম হয়ে গেছে এটা।
Mom is Cupid XOXO. She doesn't have her Roblox account.
না, আরেকটু নাও। লেবু দিছি।
বৌদি, আপনার জন্য একটু দই মিষ্টি আনতেছি পরে।
একটার মধ্যে দিলাইতা, বারবার বাটি বানানোর দরকার আছে না, শুনছেন?
আমার মোবাইল থেকে দিকে ওয়াইফাই লাগে।
আপনি দাঁড়াইন।
আমার মোবাইল থেকে দিকে ওয়াইফাই।
আরে একটাই, একটাই, আমি দিয়া দিমুনে, আমি দিয়া দিমুনে, সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আয়ো।
বমি তো কেউ দেখে না, বমি।
না, আয়ো, বৌদি আয়ো কা।
ধর দেখি।
আপনার কয়জন এখন?
আচ্ছা, আচ্ছা, বলো, বলো।
দুজন ছেলে।
পিছনে, পিছনে।
দাঁড়ান, আমি
সবাই পিনি।
আমরা কয়েকজন এখন পার্কে যাচ্ছি ঘুরতে।
Please, come here, please.
একটু, একটু, একটু। One, two, three. তারপর
ওকে, এটা ভিডিও হচ্ছে, right? You're on the video. আশপাশে মানুষ আছে।
সবার দাবি মেনে নেওয়া হবে, সবার দাবি মেনে নেওয়া হবে, কেউ মনক্ষুণ্ণ হবেন না।
তুমি আমার এই ইলাবোরেট করে দাও।
ওকে, কাটিলাই। Thank you, বৌদি, for bringing Thank you all for coming over here.
Hip hip hooray! Hip hip hooray!
Hip hip
hooray!
Thank you.
Hooray!
Little bit, little bit, little bit, little bit.
বয়স কত হইল?
Little bit, little bit.
আর কত বয়সের কত হইল ওখান কও।
Okay, thank you, thank you, thank you.
দুজনে দুজনে খাওয়াই দিলাও।
আচ্ছা, যাও, কত হইল? এই যাও, আপনারা মুরব্বী তো কইছেন যখন। না, বাবা,
ও তো হয়ে গেছে। তোমরা বয়স কেমন হইল? ভিডিও দিলেন না।
22, 28। 22।
সুন্দর বয়স, সুন্দর বয়স।
এই তো যৌবন, যার যুদ্ধে যাওয়ার উপযুক্ত সময়।
হ্যাঁ, of course, of course.
আম্মা।
আপনি আইন। বাবা, তোমার দিতেছি, দাও।
ওকে।
আমার রাখবো, তুমি আবার ক্লোজিং টাইম, যখন তোমার মানুষ যান না, যান না, ওই সময় আমার রাখবা।
বড় বড় শিল্পীরা আইলা না হঠাৎ।
খানি শর্ট পড়ে যদি।
বড় বড় শিল্পীরা আইন।
প্রোগ্রামে খানি শর্ট পড়ছে, ও বিয়ে গান গাওয়া শুরু করবে।
হাজার কবিতা, বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
হাত বাড়াইয়া শ্যাম চাঁদে গো, চাঁদে ধরে রায় গো। হাত
বাড়াইয়া
শ্যাম চাঁদে গো, চাঁদে ধরে রায় গো। তারা একই রাগে এক মুরলী, দুইজনায় বাজায় দেখো।
বৃন্দাবন প্রেমে ভাইসা যায়। তারে সইব এই রে তারে, এই রে তারে সইব এই রে তারে। আমি এই রে এলাম কারে সইব, এই রে এলাম কারে, ও আমি এই রে এলাম
কারে সইব, এই রে এলাম আমি।
এগো শ্যামের গলার বনমালা। মালা হাতে তুলে ঝুলতেছে। দুজনে বাজায় দেখো গো, প্রেমে ভাইসা যায়। রাধা রমন বলে গো, কি উপায় পাইবে রাধা রমন বলে গো, যদি করি কি।
আমার মাটির ভূমি স্বর্গ করেছো তুমি। ভরে গেল মন, ভরলো জীবন, চাই না তো কিছু আর।